এই যে একুশে টেলিভিশনের এই যে একজন অ্যাঙ্কর, নাম কি মঞ্জুরুল আলম, হঠাৎ করে আবিষ্কার করলো পাঁচ যে আগস্ট গণ অভ্যুত্থানের যে নায়ক যারা সমন্বয়ক, এরা বস্তুত আসলে কি এবং তাদের রাজনৈতিক আদর্শ কি, হঠাৎ করে সে আবিষ্কার করলো। অথচ আমরা কিন্তু অনেক আগে থাকতেই বলে আসছিলাম যে এদের রাজনৈতিক আদর্শ কি এবং এরা বস্তুত বাংলাদেশে কি প্রতিষ্ঠিত করতে যাচ্ছে। তো পুরো বিষয়টা আলাপ আলোচনার আগে আমরা এই মঞ্জুরুল আলমের এই ভিডিও ক্লিপটা, অর্থাৎ তার বক্তব্য আমরা একটু শুনি।
উপদেষ্টাদের কারো কারো রাজনৈতিক পরিচয় নিয়ে অথবা নতুন যে কিংস পার্টি আসতে যাচ্ছে তাদের নেতৃত্বে বা নার্সিং এ তাদের মধ্যে কোন উপদেষ্টা রয়েছেন, এই নিয়ে যখন আলোচনা তুঙ্গে,
সুযোগ থাকলে তারা তো রাজনৈতিক দল গঠন করবেই।
সমালোচনা দেশ জুড়ে, ঠিক সেই মুহূর্তে বাংলাদেশের এই মুহূর্তের মাস্টার মাইন্ড, প্রধান উপদেষ্টার বক্তব্য অনুযায়ী মাস্টার মাইন্ড মাহফুজ আলম তার নিজের রাজনৈতিক পরিচয় অনেকটাই পরিষ্কার করলেন।
ওরা তাদের রাজনৈতিক আদর্শ আরও আগেই প্রকাশ করে দিয়েছে, এটা আপনি কেন বোঝেন নাই সেটাই তো বুঝলাম না। বাংলাদেশের আরও আপামর জনগোষ্ঠী অনেকেই কিন্তু বুঝে গেছে যে তাদের রাজনৈতিক আদর্শ কী। আপনার কেন দেরি হলো সেটাই বুঝলাম না।
তার মতাদর্শ সম্পর্কে আমরা যতটুকু এই পর্যন্ত এই পর্যন্ত জেনে আসছিলাম, শনিবার তার অনেকখানি প্রকাশ করে দিলেন।
আচ্ছা, তাই নাকি শনিবার প্রকাশ করে দিয়েছে? আসলে এর আগেই প্রকাশ করে দিয়েছে, আপনি বুঝতে পারেন নাই, অথবা হয়তো বোঝার পরেও বলতে পারেন নাই সাহস করে, তাই না? এটাই আমরা কিন্তু আগে থাকতেই জানতাম যে এদের আসলে মতাদর্শ কী, এবং এগুলো নিয়ে তো অনেক কথাবার্তা আমরা বলেও আসছি। তবে তারা এক ধরনের রহস্যের জাল বিস্তৃত করেছিল, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু কথা হচ্ছে যে দিন আর যেহেতু সামনে বেশি নাই, অতএব আর দেরি না করে এখন তাদের রাজনৈতিক পরিচয়টা যদি প্রকাশ না করে তাহলে তাদের আত্মরক্ষারও তো একটা ব্যাপার আছে। কারণ এখন তো আন্তর্জাতিক প্রেক্ষাপটে বাংলাদেশের দৃশ্যপটে একেবারে না খুব দ্রুত নাটকীয় অনেক পরিবর্তন ঘটতে যাবে এবং তখন কিন্তু আত্মরক্ষার ব্যাপারও কিন্তু দাঁড়াবে। অর্থাৎ এখন আর ওই রহস্যের মধ্যে থাকলে সুবিধা হবে না, নিজেরা নিজেদের আত্মপরিচয় কিন্তু এখন দিতে হবে, দিয়ে কিন্তু একটা জোটবদ্ধ হতে হবে আত্মরক্ষার স্বার্থে। এই জন্যেই সম্ভবত ওই যে শনিবারে এই যে মাহফুজ আলম সে তার প্রকৃত রাজনৈতিক আদর্শ কী সেটা প্রকাশ করে দিয়েছে।
তিনি তার নিজ এলাকা লক্ষ্মীপুরের রামগঞ্জে সংবর্ধনা নিয়েছেন, সেখানে সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মন্তব্য করেছেন যে নির্বাচন করার আগে অবশ্যই হাসিনার এই প্রতিষ্ঠান মানে বর্তমান সরকারের সময় ফ্যাসিবাদের যে দালালগুলো রয়েছে তাদেরকে উৎখাত করে এবং খুনিদের বিচার করে নির্বাচনের দিকে এগিয়ে যেতে হবে।
শেখ হাসিনাকে তারা বারবার যে ফ্যাসিবাদী আদর্শের মানুষ বা ফ্যাসিস্ট বলে, বাট আমরা তো তাদের আচার আচরণ দেখলাম এই গত ছয় মাস ধরে, তাই না? যে তারা তো দেখলাম যে শেখ হাসিনার চাইতেও অনেক বেশি অনেক বেশি ফ্যাসিস্ট, অনেক বেশি ফ্যাসিস্ট। শেখ হাসিনার আমলে তো অন্তত ওই বিভিন্ন অফিস আদালতে, কোর্ট কাছারিতে, বিভিন্ন স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় গিয়ে এরকম হুমকি ধামকি দিয়ে আলটিমেটাম দিয়ে তাদের পদত্যাগ করতে বাধ্য করা হয় নাই, বাধ্য করা হয় নাই। এবং বিশেষ করে আমরা এই বাংলাদেশের যে শিক্ষক, যাদেরকে আমরা সবচাইতে বেশি সম্মান করি, কারণ তারাই তো জাতির মেরুদণ্ডের রক্ষক, তাই না? ওই যে বলে শিক্ষা জাতির মেরুদণ্ড, আর সেই শিক্ষাগুলো এই শিক্ষকদের মধ্য দিয়ে বাস্তবায়িত হয়। এখন আমরা দেখলাম যে সেই শিক্ষকদেরকে তাদেরই সন্তান তুল্য ছাত্রছাত্রীরা কীভাবে অপমান অপদস্থ করছে, এবং তখনই আমরা বুঝে গেছিলাম যে এ জাতির কপালে একেবারে ঠাড়া, অর্থাৎ এই জাতি আর ভবিষ্যতে আগামী একশো বছরে উঠে দাঁড়াতে পারবে না, আগামী একশো বছরে পারবে না। কারণ যে দেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যায়, যে দেশে শিক্ষকদের কোনো মান ইজ্জত নাই, এবং যে দেশে শিক্ষকদেরকে তাদেরই ছাত্ররা প্রকাশ্য দিবালোকে অপমান অপদস্থ করে, ওই দেশে আর যাই হোক, ওই দেশে আর যাই হোক শিক্ষা বিস্তার হয় না, ওই দেশে আর যাই হোক মানুষ হয় না। এখন ওরা কি হয় কে জানে, সেটা হয়তো গবেষণার বিষয়। তো এখন লক্ষ্মীপুরের সংবর্ধনায় সে তার আত্মপরিচয় দিয়েছে, তাই না? তো কিসের সংবর্ধনা ছিল জনাব আলম সাহেব?
তবে সেই সংবর্ধনা অনুষ্ঠানে কারা ছিলেন উপস্থিত? রামগঞ্জ সরকারি কলেজের অধ্যক্ষ দিদারুল ইসলামের সভাপতিত্বে সেই অনুষ্ঠানে অতিথি হিসেবে ছিলেন, বক্তব্য দিয়েছেন জেলা জামায়াতের ইসলামীর শুরা সদস্য আমিনুল ইসলাম মুকুল।
তার মানে এতদিনে এই সমন্বয়করা তাদের আত্মপরিচয় দিল যে তারা বস্তুত জামায়াত ইসলামের আদর্শের অনুসারী। তা যদি না হয় তারই সংবর্ধনা অনুষ্ঠানে একেবারে ওই জেলার জামায়াতের আমির কেন এসে বক্তৃতা দিবেন? তো আর কারা কারা ছিল? অন্য কোনো রাজনৈতিক দলের লোকজন ছিল নাকি?
আর কে ছিলেন? রামগঞ্জ উপজেলা জামায়াতের আমির নাজমুল হাসান পাটোয়ারি ছিলেন, জেলা ইসলামী আন্দোলনের সহ সভাপতি জাকির হোসেন। এবং একটু জানিয়ে রাখি, আপনারা অনেকেই জানেন জামায়াত ইসলামী আর ইসলামী আন্দোলন তারা একজোট হয়েছে, এক মঞ্চে কাজ করা শুরু করেছে নির্বাচনকে সামনে রেখে।
জি, আমরা বুঝতে পারছি একেবারে অত্যন্ত সুকৌশলে তারা এই যে পাঁচ আগস্টের অভ্যুত্থানটা, তারা একেবারে তারা কোনো রাজনৈতিক দলের আদর্শের অনুসারী না, এরকম একটা ভাব নিয়ে এই জনগণের সামনে তুলে ধরছিল, তাই না? অর্থাৎ যদি তারা তখন পরিচয় দিত যে তারা জামাত শিবিরের আদর্শের অনুসারী, তাহলে তো ওই গণ অভ্যুত্থানে সাধারণ ছাত্র এবং জনতা কেউ তাদের পাশে থাকতো না। যে কারণে ওইখানে তারা একটা ছদ্মবেশ ধারণ করে সাধারণ ছাত্রের রূপ নিয়েছিল, কিন্তু ভিতরে তারা ছিল জামাত শিবিরের আদর্শের লোক, তাই তো? এটা তো বুঝতে তো আর শনি মঙ্গলবার লাগে না। এবং আমরা কিন্তু ওই তখনই আমরা বুঝতাম, এবং শেখ হাসিনাও কিন্তু বারবার বলতো, আপনাদের যদি মনে থাকে যে এই আন্দোলন এইটা তো জামাত শিবির করছে, সে কিন্তু সঠিক কথাই বলতো, বাট বাংলাদেশের মানুষ সেটা বিশ্বাস করে নাই। বিএনপি বা জামাত এই আওয়ামী লীগের লোকজন এবং সাধারণ মানুষও কিন্তু বিশ্বাস করে নাই। বিএনপি বিশ্বাস করে নাই, তার কারণ হচ্ছে তাদের দরকার ছিল শেখ হাসিনার পতন। এখন সেটা জামাত ইসলাম অথবা শিবির যে বা যারাই আত্মপরিচয় গোপন করে তারা কাজটা করুক না কেন, তাতে কোনো অসুবিধা নাই। আসলে এখানে বিএনপির লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল সরকারের পতন করুক না একজনে, তারপরে গিয়ে ফসলটা আমরা ভোগ করবো আর কি, অর্থাৎ মাঠ তখন আমাদের দখলে চলে আসবে। এবং সেই কাজটাই আমরা পাঁচ আগস্টের পরে দেখেছি, গোটা বাংলাদেশে বিভিন্ন জায়গায় দখল টখল এগুলোর ব্যাপারে বিএনপির একটা ব্যাপক অগ্রগণ্য ভূমিকা ছিল। এবং যেহেতু তারা তাদের অরিজিনাল যে আত্মপরিচয় অর্থাৎ অরিজিনাল রাজনৈতিক পরিচয় লুকিয়ে কাজটা করছিল, এই জন্যে দেশের মানুষের ব্যাপক সমর্থন পাইছিল সেই সময়। এবং এরপর তারা কিন্তু বস্তুত আস্তে আস্তে কিন্তু তাদের কিছু কিছু লোক, এবং অলরেডি আমরা যেটা জানি যে একশো পঞ্চাশ না ছাপ্পান্ন জন তাদের সমন্বয়ক ছিল গোটা বাংলাদেশে, মোর দেন একশো জনের বেশি হলো জামাত এই শিবিরের সদস্য, এবং তাদের মধ্যে অনেকেই তো অলরেডি নিজেদের পরিচয় দিয়ে তারা বিভিন্ন জায়গায় এখন প্রকাশ্যে রাজনীতি করছে। বাট যারা একেবারে নেতৃত্ব পর্যায়ে ছিল, যেমন এই যে মাহফুজ আলম সহ আর অন্যান্য, এরা কিন্তু এতদিন নিজেদেরকে সেই ছদ্মবেশটা বজায় রাখছিল, কারণ তাদের একটা আশঙ্কা ছিল যে হঠাৎ করে যদি তারা পরিচয় দিয়ে দেয় তাদের, তাহলে হয়তো বা সাধারণ মানুষের মধ্যে তাদের গ্রহণযোগ্যতা কমে যাবে, এবং একই সাথে হয়তো বর্তমানে ওই যে এদের পিছনে যে সমর্থন আছে সেনাবাহিনীর, তাদের কাছেও গ্রহণযোগ্যতা কমে যাবে, মানে জিনিসটা হয়ে যাবে অন্যরকম। যে কারণে তারা একটা রহস্যময় ধ্যান ধারণা মানে তৈরি করে বা রহস্যময় ভূমিকায় ছিল। অর্থাৎ তারা তাদের কথাবার্তার মধ্যে খালি ওই মৌলানা ভাসানীর কথা বলতো, মৌলানা ভাসানীর কথা বলতো, এবং ওটা ছিল তাদের একটা ছদ্মবেশ ধারণের অন্যতম কৌশল। অর্থাৎ বাংলাদেশের প্রকৃত যে মুক্তিযুদ্ধ, স্বাধীনতার চেতনা, স্বাধীনতার যুদ্ধ, যার পিছনে সবচেয়ে বেশি যার অবদান ছিল সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বাইপাস করে, আবার ওদিকে জিয়াউর রহমানকেও বাইপাস করে তারা শুধুমাত্র মৌলানা ভাসানীকে সামনে নিয়ে আসছিল মানুষের মধ্যে একটা অন্যরকম ইমপ্রেশন দেওয়ার জন্যে। অন্য কথায় তারা সরাসরি তো আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করছে এবং তারা আওয়ামী লীগের বিরুদ্ধে সারাক্ষণ বিষোদ্গার করে যাচ্ছে সঙ্গত কারণেই, কারণ তারাই তো ক্ষমতায় ছিল এবং তাদেরকে আউস্ট করা হয়েছিল। এখন বিএনপিও যাতে এই আন্দোলনের ফসল নিজেদের ঘরে তুলতে না পারে, এই জন্যে কিন্তু বিএনপিকেও তারা কোনো ক্রেডিট দেয় নাই। এবং স্বাধীনতা যুদ্ধ, এবং সেটা করতে গেলে তাহলে কি করতে হবে, মুক্তিযুদ্ধকে টোটাল কি করে দিতে হবে, এটার বাতিল করে দিতে হবে, তাই না? তো যে কারণে তারা কিন্তু একেবারে মুক্তিযুদ্ধকেই বাতিল করে দেওয়ার জন্য সেই ইউনুস সেই রিসেট বাটন পুশ করছিল। এবং পরবর্তীতে আমরা দেখছি যে বঙ্গবন্ধুর ভাস্কর্য বা সেই বত্রিশ নম্বর বাড়ি, এইগুলা যে ভাঙচুর বা আগুন জ্বালানো হয়েছিল, এগুলো কিন্তু বিএনপির লোকজন করে নাই, এগুলো করছে কিন্তু এই মাহফুজ আলম দের লোকজন। কারণ এরা এটাই মনে করছে যে এইগুলো পুড়িয়ে যদি ভস্ম করে দেওয়া হয়, এগুলোকে যদি একেবারে চিরতরে উচ্ছেদ করে দেওয়া হয়, তাহলে মানুষের মন থেকে এই যে স্বাধীনতার চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা, এগুলো দূর হয়ে যাবে এবং তখন এদের যে মূল রাজনৈতিক এজেন্ডা, এগুলো বাস্তবায়ন করা যাবে। কিন্তু এতদিন ধরে তারা তাদের অরিজিনাল যে পরিচয়টা তারা গোপন এই কারণে রাখছিল, কারণ ডাইরেক্টলি যদি জামাত শিবিরের রাজনীতি করে তাহলে তাদের গ্রহণযোগ্যতা অনেকটাই কমে যাবে। এবং এখানে এই যে জামাত যে কত সুন্দর খেলা খেলছে, কত কৌশলে খেলছে, এইটা খোদ বিএনপি পর্যন্ত বুঝছে কিনা আমি জানি না। এরা ডাইরেক্টলি জামাতের আদর্শের লোক, এটা কিন্তু অনেকদিন ধরে পরিচয় দেয় না। এবং একই সঙ্গে একটা পর্যায়ে এসে এরা যখন পরিচয় দিবে তখন এদের বিরুদ্ধে তো বিএনপি দাঁড়িয়ে যাবে, তাই না? কারণ বিএনপি আর যাই হোক তারা তো মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হিসাবে নিজেদেরকে দাবি করে। তো তারা তো কোনোভাবেই এখন এই আওয়ামী লীগ যখন মাঠে নাই, যদিও হয়তো কৌশলগত কারণে আওয়ামী লীগ যতদিন ক্ষমতায় ছিল ততদিন এই কৌশলগত কারণে বিএনপি এই যে জামাতের সাথে একসাথে জোটবদ্ধ ছিল, কিন্তু যখন মাঠ ফাঁকা হয়ে গেল, আওয়ামী লীগ নাই, তখন তো জামাত ইসলাম দেখলো আরে যে গণ অভ্যুত্থান যেটা ঘটেছে এটা তো আমাদের লোকজন করেছে, এখন তো আর তাহলে তো দেশের জনগণ আমাদের পক্ষে, এখন তো আর বিএনপির সাথে জোটবদ্ধ হওয়ার কোনো দরকার নেই, আমরা তো এককভাবেই ক্ষমতায় যেতে পারি। এবং আমরা দেখলাম যে বিএনপির সাথে তাদের কিন্তু দূরত্ব তৈরি হলো। এবং এখানে জামাত ইসলাম সবচাইতে যে কৌশলী কাজটা করছে, তারা বিএনপিকে গোটা বাংলাদেশে তাদের যে ওই যে তারা যে দখলবাজি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, তারপরে এমনকি লুটতরাজ, ওই যে আওয়ামী লীগের নেতাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া, ব্যবসা প্রতিষ্ঠান জ্বালিয়ে দেওয়া, তাই না, এবং ব্যবসা প্রতিষ্ঠানে গিয়ে চাঁদাবাজি টাজি, এইগুলোকে কমপ্লিটলি অ্যালাউ করছে কে? এই যে জামাত ইসলাম। এখন জামাত ইসলাম তো আর পাওয়ারে না, তারা কীভাবে অ্যালাউ করলো? বেসিক্যালি আমরা দেখতে পাচ্ছি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার completely motivated and also directed by Jamaat Islam. অর্থাৎ জামাত ইসলামের পরামর্শেই সরকার এই বিএনপিকে কোনো জায়গায় কিন্তু নিবৃত্ত করে না। এবং বিস্ময়করভাবে আমরা খেয়াল করলাম পুলিশ তারা নৈতিকভাবে একটু দুর্বল, অতএব তারা হয়তো এদের এদেরকে রেজিস্ট করে নাই, বাট সেনাবাহিনী বিস্ময়করভাবে খেয়াল করলাম তারাও রেজিস্ট করে নাই। Not only that, in the mean time Jamaat Islam যে কাজগুলো করছে, প্রশাসন, বিচার এবং ভাইটাল ভাইটাল যত পোস্ট পজিশনগুলো আছে সব জায়গায় জামাত ইসলামের লোক বসে গেছে। এইখানে কিন্তু বিএনপির লোকজন খুব একটা সুবিধা করতে পারে না। বিএনপির লোকজন সুবিধা করছে কোন কোন জায়গায় জানেন? আমি খবর নিয়েছি, নন ক্যাডারভুক্ত যে অঞ্চল জায়গাগুলো আছে না, ওই জায়গায় তারা বিভিন্ন জায়গায় দখল টখল নিয়ে আছে। তো সো what, ওই সমস্ত জায়গায় দখল নিলে তো কিছু যায় আসে না। ভাইটাল পোস্ট অ্যান্ড পজিশনগুলো কি? আইন মন্ত্রণালয়ের সচিব এবং অন্য জায়গায়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব এবং সংশ্লিষ্ট অন্য জায়গায়, তারপরে থানা লেভেল, ওই জেলা লেভেলে এই যে এসপি, তারপরে আর আছে না, তারপরে ওই ডিসি, তারপরে এরকম। অর্থাৎ সামনে ইলেকশন হলে যারা নাকি বেসিক্যালি সেই ইলেকশনটা নিয়ন্ত্রণ করতে পারে ওই জায়গাগুলো মানে মোর দ্যান নাইনটি পারসেন্ট জামাত ইসলামের লোকজন কিন্তু বসে গেছে। এখানে কিন্তু বিএনপি কিছুই করতে পারেনি, পারে নাই, কারণ তারা তো চাঁদাবাজি, দখলবাজি, এটা ওটা নিয়ে ব্যস্ত ছিল। তো অতএব এই দিকে তারা নজর দিতে পারে না, নজর না দিতে পারলে ওই জায়গায় কিন্তু জামাত ইসলাম দখল করে ফেলছে। এখন খেয়াল করে দেখেন যে এখানে যে জামাত ইসলাম যে দুর্দান্ত কর্মকাণ্ডটা করছে, বিএনপিকে দিয়ে তো এই কাজগুলো করছে এবং এটার এগেনস্টে কিন্তু জামাত ইসলাম কখনো প্রতিবাদও করে নাই, সরকারকে দিয়ে এটা প্রতিহতও করে নাই। এখন অনেকে বলবে জামাত ইসলাম তো সরকারে না, তো তাহলে তাহলে তারা কীভাবে সরকারকে দিয়ে প্রতিহত করবে? খেয়াল করতে হবে, আমরা এই বর্তমান সরকারকে আমরা দেখতে পাচ্ছি যে সরকারের একমাত্র পরম বন্ধু হচ্ছে জামাত, এবং জামাতের বুদ্ধি পরামর্শেই যে সরকার চলে এটা যে কেউই বুঝতে পারে, তাই না? এখন বিএনপিকে এই কাজ কেন করতে দেওয়া হয়েছে? কারণ হচ্ছে যে, এবং একই সঙ্গে বিএনপি যে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে খুব খড়গহস্ত ছিল, এটা তো আমরা দেখছি, তাই না? অর্থাৎ পরে যখন এই সমন্বয়করা যখন এই এই জামাত ইসলামে এসে আস্তে আস্তে তাদের সাথে ঐক্যবদ্ধ হবে, তখন যাতে হঠাৎ করে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিগুলো আবার ঐক্যবদ্ধ হতে না পারে, অর্থাৎ বিএনপি এবং আওয়ামী লীগ যাতে ঐক্যবদ্ধ হতে না পারে, এই জন্যেই বস্তুত এই গত পাঁচ সাড়ে পাঁচ মাস ধরে এই বিএনপিকে দিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের ওপরে প্রচণ্ড রকমভাবে স্টিম রোলার চালিয়েছে, যে পরবর্তীতে ইচ্ছা থাকলেও তারা যেন ঐক্যবদ্ধ না হয়, অর্থাৎ তাদের মধ্যে বিভাজন তৈরি করে দিয়ে যখন দেখছে এখন আন্তর্জাতিক পরিমণ্ডলটা আস্তে আস্তে ঘোলাটে হয়ে যাচ্ছে, এখন বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয় মনে হয় হস্তক্ষেপ করার দিকে যাচ্ছে, এখন তো আর টাইম নাই, এখন সমন্বয়করা কিন্তু উপলব্ধি করছে এখন তাদের পক্ষাবলম্বন করতে হবে, তা যদি না করা হয় তাহলে পরে আত্মরক্ষায় সমস্যা হবে, এটা গেল এক। আর নাম্বার দুই হচ্ছে এতে করে জামাত ইসলাম আরও শক্তিশালী হবে, তাই না?
অর্থাৎ জামায়াত ইসলাম গত পাঁচ বছর পাঁচ মাস ধরে তারা যে সূক্ষ্ম কৌশলে কাজগুলো করছে, এখান থেকে আমার মনে হয় যে বিএনপি আওয়ামী লীগ শিক্ষা নিতে পারে যে রাজনীতি কাকে বলে। গত প্রায় কত ষোলো সতেরো বছর ধরে আওয়ামী লীগের আমলে এই জামায়াত ইসলাম কখনো মাঠে বের হতে পারে নাই এবং আওয়ামী লীগের লোকজনদের কাছ থেকে শুনলাম যে জামায়াত ইসলাম শেষ, এর কোনো অস্তিত্ব নাই। এইরকম একটা পরিস্থিতিতে এই পাঁচ আগস্টের পরে হঠাৎ করে দুর্দণ্ড প্রতাপে ফিনিক্স পাখির মতো সেই ভস্য থেকে একেবারে দল বেঁধে এই যে উঠে দাঁড়িয়েছে, তাই না? এটা বিস্ময়কর না? এখন আওয়ামী লীগ মনে করতে পারে যে আমরা ওই একইভাবে ফিনিক্স পাখির মতো উঠে দাঁড়াবো। জি না, আপনাদের ক্ষেত্রে সেটা সম্ভব না। কারণ কি জানেন? আমি অনেক চিন্তা ভাবনা করে দেখছি, আপনাদের ওপর যদি বিদেশি শক্তি ভর না করে, যেমন ভারত বা আমেরিকা হান্ড্রেড পারসেন্ট ভর না করে এবং আপনারা যদি তাদের কনভিন্স করাতে না পারেন, তাহলে আপনারা আসলে নিশ্চিহ্ন হয়ে যাবেন। কারণ আপনাদের তো কোনো নীতি আদর্শ নেই। নাম্বার ওয়ান, আপনারা মুক্তিযুদ্ধের পক্ষের কথা বলেন, মুক্তিযুদ্ধের চেতনার কথা বলেন, অথচ মুক্তিযুদ্ধের যে বিষয়গুলো এগুলো আপনারা জানেনই না, অনেকে খুব কম জানেন। অর্থাৎ এগুলো ছিল আপনাদের ব্যবসা, আর আপনাদের চরিত্র তো আমরা জানি, লুটপাট ছাড়া আপনারা কিছু জানেন না। এবং আপনাদের আচরণ ছিল ভয়ঙ্কর উগ্র, এবং আপনারা মানুষকে মানুষ বলে গণ্য করতেন, অর্থাৎ মানুষের হৃদয় জয় করার কোনো কোয়ালিটি আপনাদের নাই। তো আপনাদের পিছনে মানুষ জড়ো হবে না, আপনাদের পিছনে কিন্তু মানুষ জড়ো হবে না। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে বাংলাদেশের মানুষের মনোজগতে ভয়ঙ্কর পরিবর্তন। সেটা হলো কি, বাংলাদেশের বাংলাদেশের মধ্যে এই খোদ শেখ হাসিনা যে কাজটা করছে বিগত পনেরো ষোলো বছর ধরে, এই যে হুজুরকে দিয়ে হুজুরদেরকে দিয়ে যেভাবে ইসলামের চাষ করিয়েছে, অ্যাজ পার ইসলাম, যখনই মানুষের মনের মধ্যে ইসলাম একেবারে দৃঢ়ভাবে প্রথিত হয়েছে, তখনই মানুষ আস্তে আস্তে টের পেয়েছে যে এই সমস্ত মুক্তিযুদ্ধ টুদ্ধ এগুলো ইসলাম বিরোধী, এটা ভারতের ষড়যন্ত্র, আসলে ভারত তাদের সুবিধার জন্য এই কাজ করছে এবং মুসলমানদের মধ্যে বিভক্তি তৈরি করছে। এই ন্যারেটিভটা বাংলাদেশের বিপুল জনসংখ্যার মধ্যে চলে গেছে এবং এর ভিত্তিতে অনেক বুদ্ধিজীবীও তৈরি হয়েছে, এবং যারা কিন্তু এখন প্রশাসনে, যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সর্বক্ষেত্রে, এবং এরা দিন দিন মানুষকে এটাই বুঝাচ্ছে এবং এটাই বোঝানোর চেষ্টা করছে যে ওই একাত্তর সালের স্বাধীনতা ওটা বস্তুত ওটা বস্তুত ভারত এবং পাকিস্তানের মধ্যেকার যুদ্ধ, এগুলো হচ্ছে পাকিস্তানি মুসলমানদের বিভক্ত করার ষড়যন্ত্র এবং দুর্বল করার ষড়যন্ত্র, এবং বাংলাদেশের মানুষ কিন্তু এটাই গ্রহণ করছে। আর গ্রহণ করছে বলেই আমরা নতুন প্রজন্মের পোলাপাইনদেরকে দেখি যে তারা ওই যে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে কি জুতা নিক্ষেপ করে। এখন প্রশ্ন হচ্ছে, এতদিন পরে হঠাৎ এই মাহফুজরা তারা জামাত ইসলামের সাথে ঐক্যবদ্ধ হলো কি কারণে? কারণ হঠাৎ করে রাজনৈতিক পরিমণ্ডলে পরিবর্তন ঘটে গেছে। বিএনপি এখন জামাতের বিরুদ্ধে সোচ্চার হচ্ছে, তারপরে এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে সোচ্চার হচ্ছে, তারা ইলেকশনের জন্য তারা সোচ্চার হচ্ছে, এবং একই সঙ্গে আন্তর্জাতিক পরিমণ্ডলে এই যে আওয়ামী লীগও তারা শক্তি সঞ্চয় করার চেষ্টা করছে, তারা রাজনীতিতে ফিরে আসার চেষ্টা করছে। তো অতএব এখন থেকে তো ড্রামাটিক অনেক ঘটনাগুলো ঘটতে থাকবে, তাই না? তো অতএব তাড়াতাড়ি যদি মেরুকরণ করে যদি কোনো পক্ষাবলম্বন না করা হয় তাহলে ভবিষ্যতে আত্মরক্ষার জন্য তো সমস্যা হবে, তাই না? এই জন্যে তারা সময় ক্ষেপণ না করে আত্মপ্রকাশ করছে যে তারা আসলে কারা। আর এতদিন ওই যে ভাসানী ভাসানীকে নিয়ে তারা একটা ছদ্মবেশ ধারণ করছিল। তো যাই হোক, এটাই ছিল বক্তব্য। এবং পরিশেষে আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা একটু এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। হঠাৎ করে খেয়াল করলাম যে সাবস্ক্রিপশন সাবস্ক্রিপশন অনেক কমে গেছে, তো আপনারা একটু আপনাদের সমমনা মানুষদের সাথে ভিডিও শেয়ার করে অনুরোধ করবেন যে তারাও যেন একটু সাবস্ক্রাইব করে, তাহলেই তো আমি উৎসাহিত হই, তাহলেই তো নিত্য নতুন ভিডিও বানানোর কোনো প্রেরণা পাই, তাই না? তো ভালো থাকবেন, ধন্যবাদ।